সময়ের কি অদ্ভুত খেল দেখুন, যখন চাইলাম তখন পেলাম না, আর যখন পেলাম তখন সেই ইচ্ছাটাই আর রইল না। এই কথা কেন বলছি তার একটা ছোট উদাহরণ দিই আপনাদের। তখন ক্লাস সিক্স সেভেনে পড়ি, পাড়া এক দাদার বাড়িতে ভিডিও গেম খেলতে যেতাম, সুপার মারিও, ফিফা। সময় সুযোগ দুটোই খুব কম পেতাম খেলার, তাই ইচ্ছা থাকতো যে যদি এই ভিডিও গেমটা আমার কাছেও থাকতো তাহলে প্রত্যেক দিন খেলার সুযোগ পেতাম। তো এই লোভে বাবাকে অনেক আবদার করেছি, বায়না করেছি, কেঁদেছি বাবার কাছে, কিন্তু বাবার পক্ষে সেই সময় আর্থিক অনটনের সংসার, তাই বাবার পক্ষে কিনে দেওয়া আমাকে অসম্ভব ছিল। কারণ বাবার একার কাঁধে পুরো সংসারের দায়িত্ব। ছোটোবেলায় এটা বুঝতে পারিনি ঠিকই, অভিমান করেছি, নিজেকে মানিয়ে নিতে হয়েছে আর কি, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে এই ব্যাপারটা উপলব্ধি করেছি। সেই সময় এই ভিডিও গেমটার দাম ছিল মাত্র পাঁচশো টাকা, এবং আমার সেই সময় মনে হতো বাচ্চাবেলায় যে ভগবান যদি আকাশ থেকে এই ভিডিও গেমের টাকাটা ফেলে দিত, আমি দৌড়ে গিয়ে ভিডিও গেমটা নিয়ে চলে আসতাম দোকান থেকে। তারপর অনেক বছর কেটে গেছে, কলেজের গণ্ডি পেরিয়ে চাকরি পেয়েছি, এবং চাকরি পাওয়ার সাথে সাথে ফিনান্সিয়াল স্টেবিলিটি এসছে, এবং সেই সময় ভিডিও গেমটা কেনা আমার পক্ষে খুবই সহজ হয়ে গিয়েছিল। কিন্তু সময় আর ইচ্ছা কোনোটাই আমার সঙ্গ দেয়নি। শৈশবের সেই ইচ্ছাটা একদিন টাকার কাছে হেরে গিয়েছিল, কিন্তু যেদিন টাকাটা জিতলো সেদিন খেলার এক্সাইটমেন্টটাই আর রইল না। ছোটোবেলার এই স্মৃতি আমাকে খুব গুরুত্বপূর্ণ একটা শিক্ষা দেয়, সময় থাকতে থাকতে ইচ্ছাটা পূরণ করে নিন। একবার সময় আর ইচ্ছা দুটোই চলে গেলে আপনার অনেক টাকা থাকলেও আপনি সেটা আর ফিরিয়ে আনতে পারবেন না। Thank you.